আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো নিউজটা যে আগামী সরকার যে আসবে ওনাদের জন্য, ওই সরকারের যে মন্ত্রী এমপি এরা আছে এদের জন্য 300 গাড়ি কেনার কথা, তার মধ্যে 60টি গাড়ি মন্ত্রীদের জন্য কেনার জন্য প্রস্তাব করা হয়েছিল, ওই প্রস্তাব বাতিল করা হয়েছে। এই ব্যাপারে নিউজ। মন্ত্রীদের জন্য ৬০টি গাড়ি কেনার প্রস্তাব বাতিল। আগামী সরকারের মন্ত্রীদের জন্য ৬০টি গাড়ি কিনতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রস্তাব ছিল সেটি বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনে দায়িত্ব পালনে মাঠ প্রশাসনের ব্যবহারের জন্য ৩০০ গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে আগামী সরকারের মন্ত্রীদের জন্য ৬০টি গাড়ি কিনতে জনপ্রশাসনের মন্ত্রণালয়ের যে প্রস্তাব ছিল সেটি বাতিল করা হয়েছে। তো প্রিয় দর্শক, এটা সরকারের ব্যাপার, এটা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সচিবালয় হয়তো সচিব ইয়ের থেকে প্রজ্ঞাপন করা হয়েছিল, ওইটা সরকার আর কি বাতিল করছে। ওই ব্যাপারেই এই নিউজটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই ব্যাপারে আমার কোনো অবজারভেশন নাই, অবজারভেশন দেওয়ার মতো আমার এত অভিজ্ঞতা নাই। প্রিয় দর্শক, আপনাদের যদি এই ব্যাপারে কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।